আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। আপনারা জানেন যে আমরা তিরিশ বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করি, কোলন খাদ্যনালীর বৃহদন্ত্র আর পায়খানা রাস্তার আশেপাশে যত রোগ আছে আর পায়খানা রাস্তার ভিতরে যে রোগ হয় এটা করি। এটা আমরা সারা পৃথিবীতে সবচেয়ে বেশি করি তিরিশ বছর যাবৎ, যেহেতু কিনে আঠারো কোটি মানুষ আমাদের এখানে আসে এবং আমরা পায়খানা রাস্তার ভিতরে কলোনোস্কোপি করি, পলিপের অপারেশন করি, পাইলস, ফিস্টুলা এইসব। এছাড়া আমরা তিরিশ বছর কিছু করি না। এবং আজকে আমাদের সাথে একজন পেশেন্ট আছে, আমরা সারাক্ষণ কোলন ক্যান্সার অথবা রেকটাম ক্যান্সারের চিকিৎসা অপারেশন করি। তো ওনার যে সমস্যা, ওনার পেটের খাদ্যনালী, আপনার জানেন কোলন একটা লম্বা জিনিস, কোলন একটা খাদ্যনালী পাইপ, এটা প্রায় পাঁচ থেকে পাঁচ ফুট লম্বা কমপক্ষে। তো সেটা পেটের ভিতরে থাকে, মলদ্বার থেকে পেটের ভিতরে গিয়ে পেঁচায় থাকে এটা। তো এটা মলদ্বারের ভিতরে কোলন কোলোনোস্কোপ দিয়া আমরা এইটা চেক করি, পাঁচ ফুট পর্যন্ত ভিতরে ঢুকিয়া আমরা দেখি যে কোথায় কি আছে, কোথায় ঘা আছে, আলসার আছে অথবা নর্মাল আছে, এটা দেখি। দেখার পরে যদি আলসার বা ক্যান্সার আমরা সন্দেহ করি, তাহলে সেখান থেকে একটু মাংস নেই, মাংস নিয়ে পরীক্ষার জন্য পাঠাই যে আমি চোখে দেখলাম ক্যান্সার, বাস্তবে এটাকে মাংস পরীক্ষা করে প্রমাণ করতে হবে যে আসলে এটা ক্যান্সার হয়েছে কিনা। মুখস্থ বললে হবে না যে ক্যান্সার হয়েছে, তা আমরা ছবি দিয়ে দিই, আমরা চোখে দেখলে বুঝতে পারি, কিন্তু তারপর সব কিছুর একটা প্রমাণ প্রয়োজন আছে, ল্যাবরেটরি টেস্টের মাধ্যমে, বায়োপসির মাধ্যমে সেটা প্রমাণ হয়। আজকে আমাদের সামনে একজন পেশেন্ট আছেন, জনাব নাদিম হোসেন, বয়স হলো আটত্রিশ বছর, তাই না?
জি স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এমনিতে ভালো আছি।
ভালো আছেন।
জি স্যার।
আচ্ছা, আপনি থাকেন সৈয়দপুর, এটা কি নীলফামারী জেলায়?
জি স্যার। জেলা নীলফামারী।
জেলা নীলফামারী। আপনার বয়স আটত্রিশ বছর, বিয়ে করছেন?
জি স্যার।
ছেলে মেয়ে কজন?
দুইজন মেয়ে।
দুজন মেয়ে। আপনি নিজে কি করেন?
আমার ব্যবসা আছে।
ব্যবসা আছে সৈয়দপুরেই?
জি স্যার।
আচ্ছা, ভেরি গুড। তাহলে আপনার যে পেটের মধ্যে কি সমস্যা, এই কথাটা একটু বলেন, আমরা একটু শুনতে চাই।
এই গত ছয় মাস আগে আমার বাম দিকে তলপেটের নিচে ব্যথা শুরু হয়। কিছুক্ষণ ব্যথা থাকে দশ পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তারপর আবার চলে যায়।
জি
এভাবে থাকার পর আমি সপ্তাহখানেকের মধ্যে গ্যাস্ট্রোলজি নওশাদ স্যারকে রংপুরে দেখাই।
জি
উনি কিছু চিকিৎসা দেওয়ার টেস্ট করে চিকিৎসা দেন। তো আমি পরবর্তীতে একটু নর্মাল হয়ে যাই, তো আবার উন্নতি হয়।
জি উন্নতি হয়। হুম।
তো আবার কিছুদিন যাওয়ার পর, চার মাস যাওয়ার পর আবার সমস্যাটা বৃদ্ধি পায়। তখন প্রচুর পরিমাণে বৃদ্ধি পাওয়ার কারণে আবার ইনি কোলোনোস্কোপি দেন। কোলোনোস্কোপি করার পর
আবার কি হয়, সমস্যাটা কি, এই কথাটা আমরা শুনতে চাই।
সমস্যাটা ওই খাওয়ার পর না, না, বাম দিকে, বাম দিকে, বাম দিকে নিচের দিকে
পেটের ব্যথা কোন জায়গায়, নাভির মাঝখানে না নিচে? বাম দিকে, নাভির বাম দিকে। আচ্ছা, এটা কি খাবার আগে না পরে?
খাওয়ার পরে।
মানে খাওয়ার পরে পেট যখন ভরা থাকে তখন ব্যথাটা বৃদ্ধি পায়।
জি, জি স্যার।
হ্যাঁ, এই কথাটা আমাদের ডাক্তারের কাছে ইম্পর্টেন্ট। আপনি এমনি হালকাভাবে বললে আপনার যে পেটে ব্যথা করে, পেটে ব্যথাটা আপনি খাবারের পরে খাদ্যনালীর পাইপটা চলাচল শুরু করে দেয়, খাদ্যনালীর হজমটা শুরু হয়ে যায়, তো এটা মুভমেন্ট হয়, একটা চলাচল শুরু হয়।
জি স্যার। জি স্যার।
চলাচল হলে খাদ্যনালীর যে পাইপটার মধ্যে যে অংশে ক্যান্সারটা আছে সেখানে গিয়ে খাবারটা ধাক্কা দেয়, ধাক্কা দিলে পরে সেই জায়গাটা ফুলে যায় এবং ব্যথা হয়। ঠিক আছে, আপনার ব্যথা হয় পেটে, সেই মানে খাবার পরে ব্যথাটা বাড়ে, কথাটা খেয়াল করেন, খাবার পরে এক ঘন্টার পরে হয়তো ব্যথাটা বাড়ে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, কমে কখন?
কমে বারো ঘন্টা সময় লাগে, বারো ঘন্টা চব্বিশ ঘন্টা।
বারো ঘন্টা সময় লাগে। অর্থাৎ ওই খাবারটা আপনার ওই খাদ্যনালী যে ক্যান্সারটা হয়ে পায়খানা তার কোলনটা চিকন হয়ে গেছে, সেখান থেকে স্লোলি ধীরে ধীরে খাদ্যনালী পায়খানাটা পাস করে। পাস করার পরে যখন খাদ্যনালীর এই যে ডিস্টেনশনটা মানে কমে যায়, ফুলাটা কমে যায়, তারপরে ব্যথাটা আপনার কমে যায়। এটা হলো ডাক্তারি ব্যাখ্যা, আপনি তো আর এত কিছু বুঝবেন না, আপনি তো ডাক্তার না।
না, না,
আচ্ছা, আপনার শরীরে দুর্বল লাগে কিনা বা শরীরে শক্তি আগের মতোই আছে কিনা, এই কথা আমি জানতে চাই।
শক্তি আছে স্যার, দুর্বল অত অতটা দুর্বল লাগে।
এমনি দুর্বল লাগে কোনো? দুর্বল লাগে না।
জি জি স্যার।
আপনার রক্ত পরীক্ষা করেছেন, কত আছে হিমোগ্লোবিন?
নাইন ছিল লাস্ট, নাইন ছিল স্যার।
হিমোগ্লোবিন ছিল নয়, কিন্তু আপনি জানেন একজন অ্যাডাল্ট অর্থাৎ পূর্ণবয়স্ক আপনার মতো একজন লোকের হিমোগ্লোবিন থাকার কথা পনেরো থেকে আঠারো,
জি স্যার। জি স্যার।
আঠারো বা পনেরো মিনিমাম, তো সেখান থেকে নয় হয়ে গেছে, তাহলে আঠারো থেকে অর্ধেক হয়ে গেছে।
জি স্যার।
তার মানে এই যে পেটের ভিতরে খাদ্যনালী যে ক্যান্সার হলো, সে কিন্তু আপনার শরীরের রক্ত আস্তে আস্তে পায়খানার সাথে বের হতে হতে স্লোলি বের হচ্ছে, আপনি চোখে দেখছেন না, এটা কিন্তু পায়খানা খাদ্যনালী হলো পঁচিশ ফুট লম্বা, ভিতর থেকে আস্তে আস্তে বের হচ্ছে, বের হয়ে রক্তটা কমে আপনার রক্তটা অর্ধেক এসছে, আঠারো থেকে নয় এসছে।
জি স্যার। জি স্যার।
তো তাহলে আপনার ওই ডাক্তার সাহেব কোলোনোস্কোপি করেছেন, করার পরে বলছেন যে আপনার কি হয়েছে,
জি। টিউমার বা সমাজ, হ্যাঁ হ্যাঁ, অপারেশন করতে হবে।
টিউমার হয়েছে খাদ্যনালীর ভিতরে, অপারেশন করতে হবে। তারপর আমাদের কাছে আসলেন কেমনে?
হ্যাঁ, আমাদের একজন খালাতো ভাই, উনি এখানে একজন ডাক্তার থাকেন আমাদের আত্মীয়র মধ্যে, উনি বললেন যে উনি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, যেটা তাহলে আমরা তিরিশ বছর যাবত এই একই কাজ করি, পৃথিবীর সবাই চেনে, এই বাংলাদেশ না শুধু, সারা ইন্ডিয়া আমাকে চেনে, সারা পৃথিবীর অন্য ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, আপনি সৌদি আরবে পঁচিশ লাখ বাঙালি আছে, সে সৌদি আরবের ডাক্তার সবাই আমাকে চেনে, ওখানে কোনো কোলনে কিছু হলে আমার কাছে পাঠিয়ে দেয়।
জি স্যার। জি স্যার।
তো আপনার যে ঘটনা সেটা হলো কোলনে ক্যান্সার, এটা আমাদের অপারেশন লাগবে এবং অপারেশন আমরা করি পেট না কেটে, সেটা করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবেন। তবে আপনার জন্য একটা ইম্পর্টেন্ট মেসেজ হলো যে আপনার ছেলে মেয়ে আছে কয়জন?
দুজন মেয়ে।
শুধু দুইজন মেয়ে, তার বয়স কত?
হ্যাঁ, বড়টার বয়স ছয় বছর আর ছোটটার বয়স দুই বছরের নিচে।
হুম, আচ্ছা, তো তাদের বয়স যখন বিশ বছর হয়ে যাবে তখন তাদের কোলোনোস্কোপি করতে হবে, কারণ আপনার ভিতরে যে রোগটা আছে রক্তের ভিতরে তাদেরকে ভবিষ্যতে আক্রমণ করবে বয়স হওয়ার সাথে, আপনার আটত্রিশ বছর বয়স ওর কাছাকাছি ওরকম হবে।
জি স্যার। জি
আর আপনার বাবা মা যদি বেঁচে থাকে তাদেরও কোলোনোস্কোপি করে দেখা উচিত যে এই আপনার জেনেটিক্সের মধ্যে যেহেতু রক্তের ভিতরে আছে, কার কি ভবিষ্যতে অসুবিধা হয় সেটা বুঝতে হবে। তা আপনার অপারেশন করবো পেট না কেটে, আপনি অপারেশন করা চব্বিশ ঘন্টার মধ্যে হাঁটা চলা খাওয়া দাওয়া সব কিছু করতে পারবেন। আপনি দেখবেন যে অনেকই হয়েছে, কারণ আমরা এই একটা কাজ এই এক চিকিৎসা করি গত তিরিশ বছর যাবত।
জি স্যার। জি স্যার।
আপনি ভালো থাকেন, আপনার মঙ্গল হোক, আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যান এই কামনা করি, দোয়া করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।